ওগো নবী তুমি কামলিওয়ালা, ওগো নবী তুমি কামলিওয়ালা, তোমারি প্রেমে জগৎ উজালা, তোমারি প্রেমে জগৎ উজালা। ওগো নবী তুমি কামলিওয়ালা, ওগো নবী তুমি কামলিওয়ালা, তোমারি প্রেমে জগৎ উজালা, তোমারি প্রেমে জগৎ উজালা। শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মুহাম্মদ রাসূল। আকাশে পাখি ওড়ে তোমার দুরুদ পড়ে, তুমি মদিনার বুলবুল। হো গো শ্রেষ্ঠ নবী তুমি সবার সেরা, তুমি তুমি মুহাম্মদ রাসূল। আকাশে পাখি ওড়ে তোমার দুরুদ পড়ে, তুমি মদিনার বুলবুল। তোমারি প্রেমে দিল যে দেওয়ানা, তোমারি প্রেমে দিল যে দেওয়ানা, গাইছে মন সাল্লি আলা।